ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G X four. এই জিএক্স ফোর এই রাউটার বোর্ডটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, Laptop View অ্যাভেলেবেল রয়েছে। আমি এই ভিডিওতে প্রতিটা পোর্ট চেক করে দেখাবো এবং ভিডিওর শেষ অংশে আমাদের দোকানের ঠিকানা দেয়া আছে, দেখে নেওয়ার অনুরোধ রইল। সময় সুযোগ পেলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমার এখান থেকে ক্রয় করতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকেই ক্রয় করুন না কেন দোকানে যান, যাচাই করুন, ক্রয় করুন। পছন্দ হলে ক্রয় করবেন আর পছন্দ না হলে চলে যাবেন, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন আমি এখানে জাস্ট পাওয়ার কানেকশনটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে এটি পাওয়ার আফ হয়ে যাবে এবং আমি একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাবো, এর কনফিগারেশন আপনাদের দেখিয়ে দিব, যাতে করে আপনারা যারা দূর থেকে দেখছেন তারা যাতে সঠিকভাবে দেখে পণ্য ক্রয় করতে পারেন। যদিও আমরা প্রতিবার বলে থাকি কুরিয়ারকে নিরুৎসাহিত করছি, তারপরেও বাধ্য হয়ে মাঝে মধ্যেই অনুরোধে ঢেকে গিলতে হয়, কুরিয়ারে পাঠাতে হয়। তবে আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আপনারা যদি নিজেরা আসতে না পারেন সেক্ষেত্রে প্রতিনিধি হিসাবে যে কাউকে পাঠাতে পারেন আমাদের দোকানে। এই যে জাস্ট শর্ট কেবল, ব্ল্যাক রঙের যে শর্ট কেবল রয়েছে কালো, এটি ল্যাপটপের সাথে কানেক্ট করা আছে, ল্যাপটপের সাথে কানেক্ট করা আছে এবং আমরা একটি একটি করে পোর্ট কানেক্ট করে চেক করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি পোর্ট কানেক্ট করেছি এবং এই যে লাইট জ্বলছে। আমি যদি একটু মাইক্রোটিকের ইন্টারফেসের মধ্যে যাই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে উইনবক্সের মধ্যে আমি প্রবেশ করছি, এই যে কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট হয়ে গিয়েছে। আমি একটু ফুল স্ক্রিন করে এবং ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেস, এবং সিস্টেমে গিয়ে রিসোর্সে যাচ্ছি এবং এখানে কনফিগারেশন দেখে নিতে পারছেন। এটি হচ্ছে ফোর কোর, চার কোরের একটি MikroTik, দেখতে পাচ্ছেন চার কোরের MikroTik রাউটারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি এখন একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এখন দ্বিতীয় পোর্টটি খুলে কানেক্ট করছি, দ্বিতীয় পোর্ট দ্বিতীয় পোর্টটি কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন এই যে ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করছি, কানেক্ট হয়ে গিয়েছে। এখন তৃতীয় পোর্টটি, তিন নম্বর পোর্টটি আমরা চেক করছি। এভাবে করে একটি একটি করে প্রতিটা পোর্ট আমরা চেক করছি। এটি সচল রয়েছে, ভালো আছে। আউটলুক দেখলে বোঝা যায় যে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন ম্যাকে ক্লিক করে ইন্টারফেসে প্রবেশ করলাম। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করব আপনারা যারা ক্রয় করতে চান আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে ক্রয় করবেন। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটাও ভালো আছে। এবং এখন সর্বশেষ পোর্ট পঞ্চম পোর্টটি আমরা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্টটি আমরা কানেক্ট করছি এবং পঞ্চম পোর্টটির ম্যাক পেয়ে গেছে। কানেক্টে ক্লিক করলাম, ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই হচ্ছে ইন্টারফেস, আপনারা দেখতে পাচ্ছেন। আমি খুব কাছ থেকেই দেখানোর চেষ্টা করছি। ইন্টারফেসটি দেখিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রতিটা পোর্ট কি অবস্থায় আছে ইন্টারফেসটা দেখিয়ে দিলাম। এবং সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে যে রিসোর্সে গেলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল কনফিগারেশন দেওয়া আছে। এরকম ফুল ফ্রেশ MikroTik পেতে আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। সবথেকে উত্তম হয় নিজে এসে দোকানে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করলে। আমাদেরকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা ফোনও করতে পারেন। ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। এছাড়াও আমাদের কাছে seven five zero R two, four five zero G, eight five zero G X two সহ বেশ কিছু MikroTik available রয়েছে। C C R one zero one six রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। তবে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন যেটাই করুন না কেন, আশা করব দোকান চলাকালীন সময় ফোন করবেন। একটা মজার বিষয় এবং দুঃখের বিষয় শেয়ার করছি, সেটি হচ্ছে আমাদের কাছে বেশিরভাগ ফোন আসে দোকান খোলার আগে এবং দোকান বন্ধ করার পরে। আমাদের কাস্টমাররাও সেরকম দোকান খোলার পূর্বে এসে পড়েন এবং আরও একটা সময় আসেন, এটি হচ্ছে দোকান বন্ধের পরে। বাট সারাদিন চাতক পাখির মতো বসে থাকে, ঠিক ওই সময় যদি কাস্টমাররা ফোন করে, মেসেজ দেয়, কি কি জানতে চায় ওগুলো বলে, সেক্ষেত্রে কিন্তু সব প্রশ্নের উত্তর খুব সহজে দিতে পারি। কিন্তু অনেক সময় হয়তো কাস্টমাররা ব্যস্ত থাকে আমাদের দোকান চলাকালীন সময়ে, যার কারণে তারা ফোন করে, নক করে দোকান বন্ধ হওয়ার পরে। তো যাই হোক, আশা করবো একটু সময় জ্ঞানের সঠিক ব্যবহার করবেন। আর কোনটি প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে লিখে জানাতে পারেন, ভয়েস মেসেজ দিয়েও জানাতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ রইল। দোকানের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরেও এখানে আবার সংযুক্ত করে দিচ্ছি, দেখে নেওয়ার অনুরোধ রইল। সঙ্গেই থাকুন Laptop View-এর। আবারও ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল।
আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি। কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।